যে দাবি নিয়ে আজকের রাজপথে আসতে বাধ্য হয়েছে, পাঁচটি হল বাংলাদেশের বিগত সতেরো বছর ব্যাপী যেই ভোট দান করতে পারেনি বাংলাদেশের জনগণ, সেই ভোট দানের প্রক্রিয়া শুরু করার দাবি। এই পাঁচ দফা দাবি হল মানুষের দাবি, গণ দাবি। লেভেল প্লেইং ফিল্ড তৈরি করতে হবে, সকল জনগণ স্বাচ্ছন্দ্যের সাথে নিরাপদে যাতে ভোট দিতে পারে। পিআর পদ্ধতিতে ভোট দিতে হবে। বাংলাদেশের প্রতিটি নাগরিকের ভোটাধিকার যাতে সম্মানজনক হয়, প্রত্যেক নাগরিকের ভোটাধিকারের যাতে মর্যাদা থাকে। বিগত ফেসিবাদীরা যারা খুন, গুম, হত্যা, নির্যাতন করে বাংলাদেশকে একটি শ্মশানে পরিণত করেছিল, তাদের বিচারের দাবি স্পষ্টত মানবতার দাবি। অবিলম্বে এই খুন, গুম এবং নানা ধরনের আয়নাঘর সহ প্রত্যেকটির তদন্ত করে বিচার দাবি করছি। চোদ্দ দল এবং জাতীয় পার্টি ছিল বিগত ফেসিবাদের সবচেয়ে বড় সমর্থনকারী এবং দোসর। তাদেরকে নিষিদ্ধ করে ফেসিবাদের কলঙ্ক থেকে বাংলাদেশকে মুক্ত করা আজকের সময়ের দাবি। তাই আসুন, আগামীর যে নির্বাচন নিরপেক্ষ পিআর পদ্ধতিতে নির্বাচনের মাধ্যমে বাংলাদেশকে একটি ন্যায় এবং ইনসাফের ভিত্তিতে একটি নতুন বাংলাদেশ হিসেবে গড়ে তোলে। আজকের মানববন্ধনের এই প্রত্যাশা রেখে আমি আমার কথা এখানে শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ।